পৃথিবীতে সব থেকে কাকে বেশি ভালোবাসবেন জানেন? আপনার বাবা মাকে আর তারপরেই আপনার সন্তানকে। কারণ আপনাকে যদি কেউ ভালোবেসে থাকে বা আপনার জন্য যদি কারো এক ফোঁটা চোখের পানি পড়ে থাকে, সেটা কিন্তু আপনার বাবা মা আর আপনার সন্তানের, অন্য কারোরই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। হঠাৎ করে আজকে এই কথাগুলো বলার কারণ কি জানেন? এই কথাগুলো বলার একটাই কারণ, কারণ আমার আব্বু সব সময়ের জন্য তার নিজের সন্তানদেরকে ভালোবাসেনি এটা বলবো না, প্রচুর ভালোবাসা দিয়েছে, কিন্তু তার মনের আড়ালে লুকিয়েছিল তার ভাই বোনেরা। এতটাই ভালোবাসতো তাদেরকে আর এতটাই বিশ্বাস করত, তার এটাই বিশ্বাস ছিল যে তার মৃত্যুর পরে যেহেতু আমার মা অসুস্থ, আমাদের মাথার উপরে আমাদের কোনো ভাই ছিল না, তার মৃত্যুর পর তাদের যে ভাই বোনরা ছিল, মানে আমার চাচা ফুপুরা হয়তোবা আমাদের খোঁজ খবর নেবে, যার কারণে আমার আব্বু তাদেরকে মন থেকে ভালোবাসত। কিন্তু কি হয়েছে জানেন কি? আমার আব্বু যখন 2 বৎসর অসুস্থ হয়ে পড়েছিল, তখন ঠিক আমরা 3 বোন ছাড়া আমাদের আশেপাশে আমার আব্বুর সেবা করার জন্য বা আব্বুর সাথে 2-4 মিনিট গল্প করার জন্য কোনো আত্মীয় স্বজনই আসতো না। তারা তাদেরকে মানে এমনভাবে রাখতো যে আমার আব্বু তাদের ফ্যামিলির বাহিরে বা তাদের কি বলবো, তাদের মানে সমাজেরই বাহিরে হয়তো বা ছিল। সে অসুস্থ, তাদের কি, তাদের কিচ্ছু এসে যায় না। কিন্তু যখন সুস্থ ছিল হয়তোবা তখন অনেক কিছুই মনে করতো, কিন্তু অসুস্থ হওয়ার পর কিছুই না। আর সেটা আমার আব্বু বুঝতে পেরেছে আমার আব্বুর মৃত্যুর ঠিক 2 থেকে 3 মাস আগে, যখন আর কোনো লাভই ছিল না। আমি বুঝতে পারতাম আমার আব্বু নীরবে কান্না করত, আসলে আমাদের কাছে কোনো কিছু বলতো না, আমাদের কাছে কি বলবে। আমরা অনেকবার বলেছি যে আব্বু নিজের চিন্তা নিজে করো, কেউ কারো আপন হয় না। তখন কিন্তু সে আমাদেরকে থামিয়ে রাখতো, বলতো যে তোমাদের এসব ফালতু কথা, আমার ভাই বোন সব সময়ের জন্যই আমার আদরের, আমার আপন, তারা কখনোই আমাকে পর করে দেখবে না বা তোমাদেরকে পর করে দেখবে না। কিন্তু যখন বুঝতে পেরেছে তখন আর কি করার, তখন তো কিছুই করার নেই, নীরবে চোখের পানি ফেলা ছাড়া। সেই জন্য আমার ছোট বড় অনেকেই আমার ভিডিও দেখেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, সব সময়ের জন্য ভালোবাসলে নিজের বাবা মাকে ভালোবাসবেন, তারপর নিজের সন্তানদেরকে ভালোবাসবেন। আর আজকে আরেকটা কারণে এই কথাগুলো বলছি, কারণ কয়েকদিন থেকে তো আমি খুবই অসুস্থ। আমার দাঁত তোলার পর থেকে প্রচুর পরিমাণ ব্যথা, জ্বর, আর আজকে যে রান্নাবান্নাগুলো করছে সেগুলো কিন্তু আমার মেয়ে ইথিকাই করছে, একেবারে রান্নাঘরে আমাকে ঢুকতেই দিচ্ছে না। জিহাদবাবু যেহেতু জ্বর, ও কিছুই খাচ্ছে না, যার কারণে ওকে চিকেন ফ্রাই করে দেওয়া হয়েছে। আর এখন আমাদের জন্য একটু মাছ রান্না করে দিবে। আমার মেয়ে যে খুবই বড় তা কিন্তু না, ছোট মানুষ, তারপরেও দেখেন তো মায়ের প্রতি তার ভালোবাসা, ভাইয়ের প্রতি তার কতটা দায়িত্ব। এই জন্যই বলছি, এই তো আমি আজকে অসুস্থ, আমার আত্মীয় স্বজন কেউ কি আসছে আমার খোঁজ নেওয়ার জন্য? কেউ আসেনি। কিন্তু আমার মেয়ে কিন্তু আমাকে ফেলে দেয়নি। আমার মেয়ে কিন্তু সব কিছু গুছিয়ে তার মাকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এই জন্যই বলছি, নিজের সন্তান ছাড়া অসুস্থতার কারণে আর কাউকেই পাশে পাবেন না। কথাগুলো বলতে আমার খুবই খারাপ লাগছে এই কারণে, কারণ এই অভ্যাসটা আমার নিজেরও আছে যে আমি কেননা সবাইকে আপন করে দেখি, সবাইকে নিজের মনে করে দেখি। কিন্তু যখন বিপদে পড়ি তখন বুঝতে পারি নিজের সন্তান ছাড়া আসলে কেউই আপন না। আমার জিহাদবাবু আছে, ও বারবার কাছে এসে বলবে, আম্মু কি খাবা, আম্মু কিছু খেয়েছো নাকি, আম্মু ওষুধ খাবা কখন, এমনভাবে কথাগুলো বলবে। মানে ওকে যদি আমি বলি এই খাবার জিনিসটা করে দাও বা কিনে এনে দাও, ও সাথে সাথে কিনে এনে দিবে। এমনভাবে আমাকে জিজ্ঞেস করে। ওদের এই ভালোবাসাগুলো, ওদের এই কাছে টেনে নেওয়াগুলোই আমার শান্তি। আমার সন্তানরাই আমার ভালো থাকার কারণ। আমার সন্তানদের জন্য আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, আমাকে তুমি অনেক দিন বাঁচিয়ে রাখো, যাতে করে আমি আমার সন্তানদেরকে কাছে পাই, আজীবন কাছে পাই। আমি অসুস্থ অনেকেই জানেন, অনেকেই আমার জন্য দোয়া করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন, যাতে করে এইভাবে সারাটা জীবন আমরা একসাথে থাকতে পারি। আর আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ।